তিরিশ নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন।
অষ্টম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা একশো সাতানব্বই, প্রশ্ন সংখ্যা তিন, মানবাধিকার সংজ্ঞা দাও এবং জাতিপুঞ্জের ঘোষণাপত্রে বিবৃত মানবাধিকারগুলি উল্লেখ করো। চার যোগ চার, মানবাধিকারের সংজ্ঞা। বর্তমান বিশ্বে বিশেষভাবে আলোচিত ও সমালোচিত বিষয় হলো মানবাধিকার, হিউম্যান রাইটস। সাধারণভাবে মানবাধিকার বলতে মানুষের ব্যক্তিত্ব বিকাশের জন্য অপরিহার্য অধিকারগুলিকে বোঝায়। মানবাধিকার হলো মানুষের অধিকার যা জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, ধনী, দরিদ্র নির্বিশেষে সকলের ক্ষেত্রে প্রযোজ্য। মানুষ বা মানবিক সত্তার অস্তিত্ব রক্ষা ও কল্যাণ সাধন এবং মানুষের মর্যাদা ও তার মনুষ্য সত্তার প্রতি শ্রদ্ধা ও সম্মান দেখানোর সঙ্গে মানবাধিকার সম্পর্কিত। শুধুমাত্র মানব সমাজের সদস্য হিসাবেই, পৃষ্ঠা সংখ্যা একশো আটানব্বই, শুধুমাত্র মানব সমাজের সদস্য হিসাবেই প্রতিটি মানুষের ন্যূনতম কিছু অধিকার ভোগ আবশ্যিক। এই ন্যূনতম অধিকারই হলো মানবাধিকার। আন্তর্জাতিক সনদ অনুযায়ী মানবাধিকার বলতে সংবিধানগতভাবে সকলের আত্মমর্যাদা নিয়ে জীবন ধারণের অধিকার, স্বাধীনভাবে বাঁচার অধিকার এবং সকলের সমানাধিকারকে বোঝায়। আন্তর্জাতিক বিচারালয়ের মাননীয় বিচারপতি নগেন্দ্র সিং বলেন, বিশ্বের যে কোনো অংশে বসবাসকারী প্রতিটি পুরুষ অথবা নারী একজন মানুষ হিসাবে যেসব মৌলিক অধিকার ভোগ করতে পারে সেগুলিকে মানবাধিকার বলে। ভারত সরকার প্রণীত কোট আনকোট মানবাধিকার রক্ষা আইন, the Protection of Human Right Act nineteen ninety three, এতে বলা হয়েছে, কোট, মানবাধিকার হলো ব্যক্তির জীবন, স্বাধীনতা, সাম্য ও মর্যাদা সংক্রান্ত সেই সব অধিকার যেগুলি সংবিধান কর্তৃক স্বীকৃত অথবা আন্তর্জাতিক চুক্তিপত্রে অঙ্গীভূত এবং ভারতের আদালত কর্তৃক বলবৎযোগ্য, আনকোট। মানবাধিকার সম্পর্কিত ধারণার ইতিহাস বহু প্রাচীন। বস্তুত অতি প্রাচীন কোট আনকোট প্রাকৃতিক অধিকার থেকে মানবাধিকারের সূচনা। তবে নিঃসন্দেহে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের দশই ডিসেম্বর সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভায় গৃহীত বিখ্যাত মানবাধিকার সম্পর্কিত বিশ্বজনীন ঘোষণাপত্র মানবাধিকারের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ প্রস্তর ফলক। এই ঘোষণাপত্রের তিরিশটি ধারায় মানবিক বিকাশের জন্য প্রয়োজনীয় সব পৌর, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক অধিকার স্থান পেয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বৈষম্য ছাড়াই বিশ্বের যে কোনো অংশের মানুষ ওই অধিকার ও স্বাধীনতা ভোগ করতে পারে। মানবাধিকার সংক্রান্ত ঘোষণাপত্রের প্রস্তাবনায় বলা হয়েছে, মানব পরিবারের সকল সদস্যের সহজাত মর্যাদা এবং অভিন্ন অপরিহার্য অধিকারের স্বীকৃতি হল স্বাধীনতা, ন্যায় বিচার এবং বিশ্ব শান্তির মূল ভিত্তি। জাতিপুঞ্জের ঘোষণাপত্রে বিবৃত মানবাধিকার সমূহ। সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার সংক্রান্ত বিশ্বজনীন ঘোষণাপত্রের মোট তিরিশটি অনুচ্ছেদে মানবাধিকারের কথা বলা হয়েছে। প্রথম অংশে প্রথম একুশটি অনুচ্ছেদ মূলত ব্যক্তির পৌর রাজনৈতিক অধিকারের কথা বলা হয়েছে। এক, জীবন, স্বাধীনতা ও ব্যক্তিগত নিরাপত্তা অধিকার।
দুই, দাসত্ব অত্যাচার থেকে মুক্তি। তিন, আইনের চোখে সমানাধিকার। চার, চিন্তা, বিবেক, ধর্ম, মতামত, বক্তব্য প্রকাশের মৌলিক অধিকার। পাঁচ, যথেচ্ছ গ্রেপ্তার থেকে অব্যাহতি লাভের অধিকার ইত্যাদি। দ্বিতীয় অংশে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকারের উল্লেখ আছে। এক, কাজ করার ও পাওয়ার অধিকার। দুই, সমান কাজের জন্য সমান মজুরি পাওয়ার অধিকার। তিন, ভদ্রস্থ জীবনযাপনের অধিকার। চার, শিক্ষার অধিকার ইত্যাদি। এছাড়া মানবাধিকার সংক্রান্ত জাতিপুঞ্জের কিছু আন্তর্জাতিক দলিলও রয়েছে। এইসব দলিলে লিপিবদ্ধ অধিকারের মধ্যে রয়েছে বাঁচার অধিকার, সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত মানুষের মৌল অধিকার, যুদ্ধে ক্ষতিগ্রস্ত মানুষ ও শরণার্থীদের মানবিক অধিকার, শিশুদের অধিকার, আদিবাসীদের মৌলিক অধিকার ইত্যাদি। প্রশ্ন সংখ্যা চার, নাগরিকের অধিকার ও কর্তব্যের মধ্যে পারস্পরিক সম্পর্কটি আলোচনা করো। অধিকার ও কর্তব্যের মধ্যে সম্পর্ক। রাষ্ট্রবিজ্ঞানে আলোচনা অধিকার ও কর্তব্যের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্তব্যহীন অধিকার বলে কিছু থাকতে পারে না। অনুরূপভাবে অধিকারহীন কর্তব্য কাম্য নয়। রাষ্ট্র ব্যবস্থা উভয়ই একান্ত অপরিহার্য। অধিকার ও কর্তব্যের পারস্পরিক সম্পর্কের প্রধান দিকগুলি হল: এক, পরস্পর অঙ্গাঙ্গিভাবে যুক্ত। অধিকার ও কর্তব্য পরস্পরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। অধিকারের মধ্যে কর্তব্য নিহিত রয়েছে। বস্তুত পক্ষে অধিকার ও কর্তব্য হল একই মুদ্রার দুটি দিক। সমাজবোধের ধারণা থেকে অধিকার ও কর্তব্য উভয়ের সৃষ্টি। সমাজবদ্ধ মানুষের দাবিগুলি রাষ্ট্র কর্তৃক স্বীকৃত হওয়ার পর অধিকারে রূপান্তরিত হয়। এই দাবিগুলি স্বীকার করার সঙ্গে কয়েকটি দায়িত্ব পালনের অঙ্গীকার জড়িত থাকে। এগুলি কর্তব্য হিসেবে পরিচিত। দুই, পরস্পর নির্ভরশীল। অধ্যাপক হ্যারল্ড লাস্কির মতে যে কর্তব্য পালন করবে না সে অধিকার ভোগ করতে পারবে না। তাই এটা বলা যায় যে একজনের অধিকার ভোগ অন্যদের কর্তব্য পালনের উপর অনেকাংশে নির্ভরশীল। অধ্যাপক হবহাউসের মতে ধাক্কা না খেয়ে পথ চলার অধিকার যদি কারোর থাকে তাহলে অন্যের কর্তব্য হলো সেই ব্যক্তির প্রয়োজন অনুসারে পথ ছেড়ে দেওয়া। তিন, অধিকারের ভিত্তি কর্তব্য। সামাজিক দায়িত্ব কর্তব্যকে অধিকারের ভিত্তি হিসেবে অভিহিত করা হয়। হবহাউসের বক্তব্য হলো সামাজিক দায়িত্ব পালনের শর্তে অধিকার ভোগ সম্ভব। সমাজ ব্যক্তিকে অধিকার দেয় যাতে সে তার ব্যক্তিত্বের সর্বাঙ্গীন বিকাশের মাধ্যমে নিজেকে সমাজ কল্যাণে নিয়োজিত করতে পারে। হ্যারল্ড লাস্কির মতে আমাদের অধিকার সমাজ থেকে শুধু নেওয়ার জন্য নয়, সমাজকে কিছু দেওয়ার জন্য। বেন ও পিটার্স উল্লেখ করেছেন কর্তব্য পালনের ওপর অধিকার ভোগ নির্ভরশীল। চার, কর্তব্যহীন অধিকার অসম্ভব। অধিকারের উৎস হল রাষ্ট্র। রাষ্ট্র অধিকারের স্বীকৃতি দিয়ে তাকে যথাযথ সংরক্ষণের ব্যবস্থা করে। এ হলো রাষ্ট্রের কর্তব্য। ঠিক তেমনি নাগরিকদেরও রাষ্ট্রের প্রতি কর্তব্য রয়েছে, যেমন নিয়মিত কর প্রদান, আনুগত্য প্রদর্শন, রাষ্ট্রীয় আইন কানুন মান্য করা প্রভৃতি। নাগরিকরা এসব কর্তব্য পালন না করলে রাষ্ট্রযন্ত্র অচল হয়ে পড়ে, আর রাষ্ট্রহীন সমাজে অধিকার বলে কিছু থাকে না।
কাজে রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন না করে নাগরিকরা অধিকার আশা করতে পারে না। তেমনি আবার রাষ্ট্র তার কর্তব্য পালন না করে নাগরিকদের কাছে, পৃষ্ঠা সংখ্যা একশো নিরানব্বই, নাগরিকদের কাছে কোনো কর্তব্য পালন আশা করতে পারে না। এজন্য বলা হয় যে রাষ্ট্র ও নাগরিক পরস্পরের প্রতি নিজেদের কর্তব্য সুষ্ঠুভাবে পালন করলে একটি আদর্শ সমাজের ভিত্তি রচিত হতে পারে। পাঁচ, অধিকার কর্তব্য দ্বারা সীমিত ও নিয়ন্ত্রিত। অধিকার অবাধ অনিয়ন্ত্রিত হতে পারে না। সীমাহীন অধিকার স্বেচ্ছাচার ছাড়া আর কিছু নয়। অধিকারে অবাধ হলে দুর্বল শ্রেণী সেই অধিকার থেকে বঞ্চিত হতে পারে। তাই অধিকারের পরিধিকে সীমিত রাখতে হয়। বস্তুতপক্ষে অধিকারের পরিধি কর্তব্য বোধের দ্বারা সীমিত। নৈতিক অধিকার ও নৈতিক কর্তব্যবোধের মধ্যে অঙ্গাঙ্গী সম্পর্ক রয়েছে। বার্ধক্যে অক্ষম মাতা পিতা সন্তানের দ্বারা প্রতিপালিত হওয়ার নৈতিক অধিকার দাবি করতে পারে। সেক্ষেত্রে সন্তানের কর্তব্য হল বৃদ্ধ পিতামাতার সেবা যত্ন করা। এমনই আবার সন্তানের শৈশবকালে তার উপযুক্ত লালন পালন শিক্ষার ব্যবস্থা করাও পিতামাতার কর্তব্য। এখানে উল্লেখ করা যেতে পারে যে গণসাধারণতন্ত্রী চীনের সংবিধানের উনপঞ্চাশ নম্বর ধারায় এই নৈতিক অধিকার ও কর্তব্যের উল্লেখ করা রয়েছে। ছয়, কর্তব্য পালনের যোগ্যতা ও অধিকার। অনেকে মনে করেন সুষ্ঠুভাবে কর্তব্য পালনের জন্য অধিকার প্রয়োজন। পরিবার, সমাজ এবং রাষ্ট্রের প্রতি নাগরিকদের যে নানা ধরনের কর্তব্য থাকে তা যথাযথভাবে পালনের জন্য গুণগত যোগ্যতা প্রয়োজন। মানুষের অন্তর্নিহিত গুণগত যোগ্যতা, গুণাবলী পূর্ণ বিকাশ এজন্য জরুরি। কাজে অধিকার ভোগের ভিত্তিতেই কর্তব্য পালনের যোগ্যতা সৃষ্টি হয়। সাত, ব্যক্তি স্বার্থ ও সামাজিক স্বার্থের সমন্বয় সাধন। কেবলমাত্র ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কোনো নাগরিক অধিকার ভোগ করতে পারে না। বস্তুত অধিকার এমনভাবে ভোগ করতে হয় যাতে ব্যক্তিগত স্বার্থ ও সামাজিক স্বার্থের মধ্যে সমন্বয় সাধন সম্ভব হয়। প্রতিটি অধিকারের সঙ্গে ব্যক্তিগত কল্যাণ এবং সামাজিক কল্যাণের সমন্বয়ের ধারণা জড়িত। সমাজের সাধারণ স্বার্থ সম্পর্কে সচেতনতা না থাকলে অধিকার ভোগ করা যায় না। আর এই সাধারণ সামাজিক স্বার্থ সম্পর্কে সচেতনতাই ব্যক্তিকে কর্তব্য পালনে উদ্বুদ্ধ করে। উপসংহার: অধিকার ও কর্তব্য আধুনিক রাজনৈতিক ব্যবস্থা অবিচ্ছেদ্য উপাদান। অর্থাৎ অধিকারকে বাদ দিয়ে কর্তব্য বা কর্তব্যকে বাদ দিয়ে অধিকারের ধারণা ও প্রয়োগ পরিপূর্ণতা লাভ করতে পারে না। বস্তুত এই দুটি উপাদান পরস্পরের পরিপূরক। প্রশ্ন সংখ্যা পাঁচ, অধিকারের রূপগুলি আলোচনা করো। অধিকারের রূপভেদ। প্রকৃতিগতভাবে অধিকারকে দুটি ভাগে ভাগ করা যায়। এর মধ্যে একটি হলো নৈতিক অধিকার এবং অন্যটি হলো আইনগত অধিকার। এক, নৈতিক অধিকার। যেসব অধিকার সামাজিক ন্যায়নীতি বোধের উপর ভিত্তি করে গড়ে ওঠে তাদের নৈতিক অধিকার বলা হয়। প্রসঙ্গত বলা যায় নৈতিক অধিকার রাষ্ট্রীয় আইনের দ্বারা স্বীকৃত এবং সংরক্ষিত নয়। দুই, আইনগত অধিকার। যেসব অধিকার রাষ্ট্রীয় আইনের মাধ্যমে স্বীকৃত এবং সংরক্ষিত সেগুলোকে আইনগত অধিকার বলে। আইনগত অধিকারকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়। সেগুলি হলো পৌর অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার এবং সামাজিক ও কৃষ্টিগত অধিকার। প্রশ্ন সংখ্যা ছয়, অধিকারের সংজ্ঞা ও প্রকৃতি বিশ্লেষণ করো। অধিকার সম্পর্কে মার্ক্সীয় ধারণা কি? দুই যোগ চার যোগ দুই।
অধিকারের সংজ্ঞা। অধ্যাপক হ্যারল্ড লাস্কির মতে অধিকার হলো সমাজ জীবনে সেই সব সুযোগ সুবিধা যেগুলি ছাড়া কোনো ব্যক্তি সাধারণভাবে তার ব্যক্তিত্বের প্রকৃষ্টতম বিকাশ ঘটাতে পারে না। বার্কারের মতে সবচেয়ে অধিক সংখ্যক লোকের সর্বাধিক বিকাশ সাধনের জন্য যেসব সুযোগ সুবিধা বা শর্ত আইন কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত হয় তাকে অধিকার বলা হয়। বার্কারের বিশ্লেষণ অনুযায়ী দুটি শর্ত পূরণ করলে কোনো সুযোগ সুবিধাকে অধিকার বলে অভিহিত করা যেতে পারে। এক, সুযোগ সুবিধাগুলি প্রত্যেকের ব্যক্তিত্ব বিকাশের সহায়ক হবে এবং দুই, সুযোগ সুবিধাগুলি রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত হবে। অধিকারের প্রকৃতি। অধিকারের প্রকৃতি বিশ্লেষণ করে বলা যায়, এক, শুধুমাত্র সমাজবদ্ধ জীব হিসেবে ব্যক্তি অধিকার ভোগ করতে পারে, মানব সমাজের বাইরের অধিকারের কোনো অস্তিত্ব নেই। দুই, অধিকারের একটি আইনগত দিক আছে, রাষ্ট্র আইনের মাধ্যমে অধিকারকে স্বীকৃতি দেয় এবং সংরক্ষণের ব্যবস্থা করে। তিন, সমাজের সমস্ত মানুষের ব্যক্তিত্ব বিকাশের জন্য অধিকার অপরিহার্য। চার, সমাজ কল্যাণের সঙ্গে অধিকারের ধারণা জড়িত থাকে। বস্তুত অধিকার সামাজিক স্বার্থের বিরোধী হওয়া উচিত নয়। পাঁচ, সমাজের সভ্যতা ক্রমবিবর্তনের সঙ্গে অধিকার পরিবর্তিত হয়। ছয়, অধিকারের সঙ্গে কর্তব্য সম্পাদনের বিষয়টি অঙ্গাঙ্গিভাবে জড়িত। কর্তব্য পালন ছাড়া অধিকার ভোগ করা যায় না। আবার প্রকৃতিগতভাবে অধিকারকে দুটি ভাগে ভাগ করা যায়, এর মধ্যে একটি হলো নৈতিক অধিকার এবং অন্যটি আইনগত অধিকার। এক, নৈতিক অধিকার। যেসব অধিকার সামাজিক ন্যায়নীতি বোধের উপর ভিত্তি করে গড়ে ওঠে তাদের নৈতিক অধিকার বলা হয়। প্রসঙ্গত বলা যায়, নৈতিক অধিকার ভঙ্গ করলে রাষ্ট্র কোনো শাস্তি দিতে পারে না। নৈতিক অধিকার রাষ্ট্রের দ্বারা স্বীকৃত এবং সংরক্ষিত নয়। পৃষ্ঠা সংখ্যা দুশো। দুই, আইনগত অধিকার। যেসব অধিকার আইনের মাধ্যমে স্বীকৃত এবং সংরক্ষিত হয় তাদের আইনগত অধিকার বলে। আইনগত অধিকার লঙ্ঘিত হলে রাষ্ট্র শাস্তি দিতে পারে, যেমন ভোটদান করার অধিকার একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার। এই অধিকারে কেউ হস্তক্ষেপ করলে রাষ্ট্র তাকে শাস্তি দিতে পারে। আইনগত অধিকারকে প্রধানত চারটি ভাগে ভাগ করা হয়, সেগুলি হলো এক, পৌর অধিকার, দুই, রাজনৈতিক অধিকার, তিন, অর্থনৈতিক অধিকার, চার, সামাজিক ও কৃষ্টিগত অধিকার। অধিকার সম্পর্কে মার্ক্সীয় ধারণা। মার্ক্সীয় মতবাদ অনুযায়ী অধিকার সমাজ চরিত্রের অর্থনৈতিক বিন্যাসের সঙ্গে সামঞ্জস্য রেখে গড়ে ওঠে। মানুষের অধিকারের প্রকৃতি উৎপাদন পদ্ধতির সঙ্গে তার সম্পর্কের ভিত্তিতে নির্ধারিত হয়। বৈষম্যমূলক সমাজে অধিকার হলো উৎপাদনের ব্যবস্থা নিয়ন্ত্রণকারী মালিক শ্রেণীর অধিকার। একমাত্র শোষণহীন সমাজতান্ত্রিক সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষের অধিকার রক্ষা সম্ভব হয়। প্রশ্ন সংখ্যা সাত, মানবাধিকারের বৈশিষ্ট্যগুলি পর্যালোচনা করো অথবা মানবাধিকারের সংজ্ঞার্থ দাও, মানবাধিকার এবং অন্যান্য অধিকারের মধ্যে পার্থক্য দেখাও। তিন যোগ পাঁচ। মানবাধিকারের মূল বৈশিষ্ট্য। মানবাধিকার হলো এমন এক অধিকার যা জন্মসূত্রে সব মানুষের সমানাধিকার ও সমমর্যাদা নীতি ঘোষণা করে। আবার জাতিপুঞ্জের সনদের ভাষা অনুযায়ী মানবাধিকার হলো সেই সমস্ত অধিকার যা জাতি, ধর্ম, বর্ণ, জন্মস্থান ও সামাজিক অবস্থান নির্বিশেষে প্রতিটি ব্যক্তিকে আত্মমর্যাদার সঙ্গে জীবন ধারণের অধিকার ও স্বাধীনভাবে বাঁচার অধিকার প্রদান করে। এই আলোচনার পরিপ্রেক্ষিতে মানবাধিকারের যে সমস্ত বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায় সেগুলি হলো: এক, মানবাধিকার মানুষের জন্মগত সহজাত অধিকার। দুই, মানবাধিকারের মাধ্যমে মানুষ নিজের আত্মমর্যাদা প্রতিষ্ঠা করতে পারে। তিন, মানবাধিকার একটি বিশ্বজনীন অধিকার। চার, মানবাধিকারের আদর্শ ব্যক্তির কল্যাণ নয়, সমষ্টির কল্যাণ। পাঁচ, সদাজাগ্রত জনমত মানবাধিকারের শ্রেষ্ঠ রক্ষা কবচ। ছয়, নৈতিক মূল্যবোধ মানবাধিকারের মূল ভিত্তি। সাত, মানবাধিকারের কোনো আইনগত ভিত্তি নেই। মানবাধিকার এবং অন্যান্য অধিকারের মধ্যে পার্থক্য। আপাত দৃষ্টিতে মানবাধিকার এবং অন্যান্য অধিকার উভয়েরই ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের পক্ষে সহায়ক। সেদিক থেকে দুই অধিকারকে অভিন্ন বলে ধরা যেতে পারে। তবে মানবাধিকারের সঙ্গে অন্যান্য অধিকারের কয়েকটি মৌলিক পার্থক্য রয়েছে। সেগুলি হলো: পার্থক্যের বিষয়, মানবাধিকার, অন্যান্য অধিকার। এক, উদ্ভব। মানবাধিকারের ধারণার জন্ম হয় বিংশ শতাব্দীর চারের দশকে। সাধারণ অধিকারের ধারণা উদ্ভব ঘটে সপ্তদশ শতাব্দীর শেষ দিকে। দুই, সর্বজনীনতা। মনুষ্যত্বের অধিকার রক্ষার উদ্দেশ্যে মানবাধিকারের ধারণার উপর গুরুত্ব আরোপিত হয়। এই কারণে মানবাধিকারের প্রকৃতি সর্বজনীন। রাষ্ট্রীয় আইনের দ্বারা সংরক্ষিত সাধারণ অধিকার শুধুমাত্র সেই রাষ্ট্রের নির্দিষ্ট জনসমষ্টির পক্ষে ভোগ করা সম্ভব। তাই সাধারণ অধিকারকে কোনোভাবেই সার্বজনীন আখ্যা দেওয়া যায় না। তিন, জাতীয় ও আন্তর্জাতিক স্বীকৃতি। মানবাধিকার জাতীয় এবং আন্তর্জাতিক এই দুই স্তরেই আইন প্রণয়ন প্রক্রিয়ার মধ্য দিয়ে স্বীকৃতি অর্জন করে। সম্মিলিত জাতিপুঞ্জের সার্বজনীন মানবাধিকার সংক্রান্ত বিশ্বজনীন ঘোষণায় উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর মানবাধিকারকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয়। সাধারণ অধিকারের ক্ষেত্রে এই ধরনের কোনো আন্তর্জাতিক স্বীকৃতি দেখা যায় না। সাধারণ অধিকার কেবল জাতীয় ক্ষেত্রে নিজের রাষ্ট্রীয় ভূখণ্ডের সীমানার মধ্যেই স্বীকৃতি পায়। চার, আন্তর্জাতিক নজরদারি। মানবাধিকার সুরক্ষিত করার জন্য আন্তর্জাতিক নজরদারি ব্যবস্থা রয়েছে। উনিশশো তিরানব্বই সালে মানবাধিকার সম্পর্কিত বিশ্ব সম্মেলনে গৃহীত ভিয়েনা ঘোষণাপত্র কর্মসূচিতে বলা হয়, মানবাধিকারকে উৎসাহ দেওয়া ও তার সুরক্ষা সুনিশ্চিত করা আন্তর্জাতিক মহলের একটি দায়িত্ব। অন্যান্য অধিকারের ক্ষেত্রে কোনো আন্তর্জাতিক নজরদারির কথা রাষ্ট্রীয় সার্বভৌমত্বের কারণে কল্পনা করা যায় না। সাধারণ অধিকারের সুরক্ষার জন্য নজরদারি রাষ্ট্র নিজেই করে থাকে। পাঁচ, আইনগত বাধ্যবাধকতা। মানবাধিকার রূপায়ণের ক্ষেত্রে কোনো ধরনের আইনগত বাধ্যবাধকতা নেই। মানবাধিকার একটি নৈতিক অধিকার। রাষ্ট্রীয় এখতিয়ারের অধীন মৌলিক অধিকারগুলি সংবিধান কর্তৃক বিধিবদ্ধ থাকে বলে তার আইনগত বাধ্যবাধকতা লক্ষ্য করা যায়। নাগরিক অধিকার সম্পূর্ণভাবে আইন নির্ভর। পৃষ্ঠা সংখ্যা দুশো এক। পার্থক্যের বিষয়। ছয়, কমিশনের ভূমিকা। মানবাধিকারের বাস্তব রূপায়ণে আন্তর্জাতিক ও জাতীয় স্তরে মানবাধিকার কমিশন উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। জাতিপুঞ্জের অধীনে মানবাধিকার হাইকমিশনের পদ সৃষ্টি করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, জাতীয় স্তরেও বিভিন্ন দেশ জাতীয় মানবাধিকার কমিশন গঠন করেছে। সাধারণ অধিকারের রক্ষণাবেক্ষণ বা তার রূপায়ণের ক্ষেত্রে কোনো ধরনের কমিশনের ভূমিকা লক্ষ্য করা যায় না। সাত, আদালতের ভূমিকা। মানবাধিকার লঙ্ঘিত হলে সেই সংক্রান্ত অভিযোগ সরাসরি আদালতে পেশ করা যায় না, এজন্য মানবাধিকার কমিশন বা কমিটির কাছে আবেদন জানাতে হয়। যেসব সাধারণ অধিকার সংবিধানে লিপিবদ্ধ হওয়ার কারণে মৌলিক অধিকার মর্যাদা লাভ করেছে তা লঙ্ঘিত হলে গণতান্ত্রিক রাষ্ট্রে বিচার বিভাগ বা শীর্ষ আদালত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকে। উপসংহার। পরিশেষে বলা যায়, মানবাধিকার ও অন্যান্য অধিকারের মধ্যে প্রকৃতিগত পার্থক্য রয়েছে। তবে মানবাধিকার সভ্য দুনিয়ার মনুষ্যত্বের অধিকার রক্ষার ব্যাপারে এক মহত্তম বিশ্বজনীন আদর্শের অঙ্গীকার। প্রশ্ন সংখ্যা আট, মৌলিক অধিকারের সংজ্ঞা এবং প্রকৃতি বিশ্লেষণ করো। ইতিবাচক ও নেতিবাচক মৌলিক অধিকার কাকে বলে? দুই যোগ চার যোগ এক যোগ এক। মৌলিক অধিকারের সংজ্ঞা। মহাজীবনের মৌলিক প্রয়োজনগুলি যেসব অধিকারের সাহায্যে পূরণ হয়ে থাকে সেগুলোকে মৌলিক অধিকার বলে অভিহিত করা হয়। মৌলিক অধিকার বলতে সাধারণভাবে সেই সব অধিকারকে বোঝায় যেগুলি নাগরিকদের ব্যক্তিসত্তা বিকাশে একান্তভাবে অপরিহার্য। এই কারণে মৌলিক অধিকারগুলি রাষ্ট্রের সর্বোচ্চ আইন সংবিধান কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত হয়। অধ্যাপক জোহারির ভাষায়, quote, a fundamental right may be defined as an interest protected by the higher law of land, unquote. মৌলিক অধিকার হলো এমন এক ধরনের অধিকার যা দেশের সর্বোচ্চ আইনের দ্বারা সুরক্ষিত। মৌলিক অধিকারের প্রকৃতি। সংবিধান বিশেষজ্ঞ দুর্গাদাস বসুর বক্তব্য হল, সাধারণ অধিকারগুলিকে যেভাবে সংসদে সাধারণ আইন পাশের পদ্ধতিতে সংখ্যাগরিষ্ঠ সদস্যের ভোটের মাধ্যমে পরিবর্তন করা যায়, মৌলিক অধিকারগুলিকে সেভাবে পরিবর্তন করা যায় না। এই কারণে এই অধিকারগুলিকে মৌলিক অধিকার বলা হয়। মৌলিক অধিকারগুলোকে পরিবর্তন করতে গেলে সংবিধান সংশোধন করতে হয়। সংবিধান সংশোধন ছাড়া মৌলিক অধিকার পরিবর্তন করা যায় না। উনিশশো পঞ্চাশ সালে এ কে গোপালন বনাম মাদ্রাজ রাজ্য মামলা রায়দান করতে গিয়ে বিচারপতি পাতঞ্জলি শাস্ত্রী বলেন, মৌলিক অধিকারগুলি এই কারণে মৌলিক যে এগুলি শাসন বিভাগ ও আইন বিভাগের এখতিয়ারের বাইরে রয়েছে। মৌলিক অধিকারগুলি সংবিধান কর্তৃক সংরক্ষিত এবং আদালত কর্তৃক বিশেষভাবে বলবৎযোগ্য। স্বাভাবিক অবস্থায় সুপ্রিম কোর্ট সংবিধানের বত্রিশ নম্বর ধারা অনুসারে এবং হাইকোর্ট দুশো ছাব্বিশ নম্বর ধারা অনুসারে লেখ, রিট, নির্দেশ, ডিরেকশন ও আদেশ, অর্ডার জারি করে মৌলিক অধিকার বলবৎ করার ব্যবস্থা নিতে পারে। কেন্দ্র বা রাজ্য আইনসভা কোনো আইন সংবিধানের তৃতীয় অধ্যায়ে বর্ণিত মৌলিক অধিকারগুলি বিরোধী হলে সেই আইনকে বাতিল করে দিয়ে মৌলিক অধিকারগুলি পবিত্রতা রক্ষার দায়িত্ব আদালতের হাতে দেওয়া হয়েছে। সাধারণ অধিকারগুলিকে এ ধরনের কোনো মর্যাদা দেওয়া হয় না। সাধারণ অধিকারগুলি সাধারণ আইন দ্বারা সংরক্ষিত হয়। ইতিবাচক মৌলিক অধিকার। যে অধিকারগুলির মাধ্যমে নাগরিকদের সুস্পষ্টভাবে কয়েকটি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সেগুলি ইতিবাচক মৌলিক অধিকার, যেমন মতামত প্রকাশের স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা অধিকার প্রভৃতি। নেতিবাচক মৌলিক অধিকার। যে অধিকারগুলি রাষ্ট্রের উপর বাধা নিষেধ আরোপের মাধ্যমে নাগরিকদের স্বাধীনতা ভোগে সাহায্য করে তাদের নেতিবাচক অধিকার বলা হয়, যেমন রাষ্ট্র কোনোভাবে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা অধিকার কেড়ে নিতে পারে না।
প্রশ্ন সংখ্যা নয়, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করার কারণগুলি কি? জরুরি অবস্থা ঘোষিত হলে ভারতীয় নাগরিকরা কি মৌলিক অধিকার ভোগ করতে পারেন? ছয় যোগ দুই। ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার সমূহ লিপিবদ্ধ করার কারণ। মৌলিক অধিকারগুলি সংবিধানে লিপিবদ্ধ করার প্রয়োজন আছে কিনা সে সম্পর্কে সংবিধান বিশেষজ্ঞরা একমত নন। যাই হোক, ভারতের সংবিধানে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করার পিছনে নিম্নলিখিত কারণগুলি দেখানো হয়। পৃষ্ঠা সংখ্যা দুশো দুই। এক, গণতান্ত্রিক অধিকারের সংরক্ষণ। সংবিধান বিশেষজ্ঞদের মতে নাগরিকদের গণতান্ত্রিক অধিকারগুলোকে সংরক্ষণ করার জন্য মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করা জরুরি। মৌলিক অধিকার লিপিবদ্ধ হওয়ার ফলে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ সেগুলি বাস্তব রূপায়ণে বাধ্য থাকে। শুধু তাই নয়, আদালতও মৌলিক অধিকারগুলি তত্ত্বাবধানের জন্য উপযুক্ত দায়িত্ব পালন করে। অনেকে মনে করেন যে নাগরিকদের মৌলিক অধিকারগুলি দেশের সর্বোচ্চ আইন সংবিধানের মাধ্যমে সংরক্ষিত থাকে বলে শাসক গোষ্ঠী বা ক্ষমতাসীন দলের পক্ষে এগুলির ওপর অযথা হস্তক্ষেপ করা সম্ভব হয় না। সংবিধানে উল্লেখিত থাকে বলেই মৌলিক অধিকারগুলি সুরক্ষিত থাকে। দুই, গণচেতনার সৃষ্টি। সংবিধান বিশেষজ্ঞদের মতে মৌলিক অধিকারগুলি সংবিধানে লিপিবদ্ধ হয় বলেই জনগণ নিজেদের অধিকার সম্পর্কে সচেতন থাকার সুযোগ পায়। অধিকারগুলি বাস্তব প্রয়োগ এবং সীমাবদ্ধতা সম্পর্কে তাদের একটা স্পষ্ট ধারণা তৈরি হয়। তিন, সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা। মৌলিক অধিকারগুলি সংবিধানে লিপিবদ্ধ হওয়ায় সংখ্যালঘুদের স্বার্থ রক্ষিত হয় বলে অনেকে মনে করেন। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রকৃতপক্ষে সংখ্যাগরিষ্ঠের শাসন ব্যবস্থা। এক্ষেত্রে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ না থাকলে সংখ্যালঘুদের স্বার্থহানি আশঙ্কা থাকে। চার, আইনের মর্যাদা লাভ। দেশের সর্বোচ্চ আইন সংবিধানে লিপিবদ্ধ থাকার ফলে নাগরিক অধিকারগুলি মৌলিক আইনের মর্যাদা লাভ করে। এর ফলে ব্যক্তি, প্রতিষ্ঠান, সংঘ, সমিতি, এমনকি সরকার পর্যন্ত মৌলিক অধিকারগুলি মর্যাদা সংরক্ষণে বাধ্য হয়। তাছাড়া সংবিধানে লিপিবদ্ধ থাকার কারণে মৌলিক অধিকারগুলি আদালতের কাছেও বিশেষ মর্যাদা অর্জন করে। জরুরি অবস্থায় মৌলিক অধিকারগুলি বৈধতা। সংবিধানে তিনশো বাহান্ন নম্বর ধারা অনুযায়ী জরুরি অবস্থা ঘোষিত হলে উনিশ নম্বর ধারায় উল্লিখিত স্বাধীনতার অধিকারগুলির ওপর যে কোনো বিধিনিষেধ আরোপ করার ক্ষমতা রাষ্ট্রের রয়েছে। এছাড়া তিনশো উনষাট নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি জনগণের মৌলিক অধিকার বলবৎকরণের উদ্দেশ্যে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটি স্থগিত রাখার আদেশ দিতে পারেন। প্রশ্ন সংখ্যা দশ, ভারতীয় সংবিধানে উল্লেখিত সাম্যের অধিকার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ভারতীয় সংবিধানের ষোলো নম্বর ধারায় বর্ণিত সরকারি চাকরির ক্ষেত্রে সমানাধিকারের ব্যতিক্রমগুলি কি? ছয় যোগ দুই। সাম্যের অধিকার। ভারতীয় সংবিধানের চোদ্দ থেকে আঠারো নম্বর ধারায় সাম্যের অধিকার ঘোষিত ও স্বীকৃত হয়ে রয়েছে। এক, আইনগত সাম্য প্রতিষ্ঠা।
সাম্যের অধিকার সম্পর্কে সংবিধানের চোদ্দ নম্বর ধারায় দুটি অধিকারের উল্লেখ রয়েছে। এক, আইনের দৃষ্টিতে সমতা। আইনের দৃষ্টিতে সমতা অর্থ হল সব নাগরিক আইনের চোখে সমান। ক্ষমতা, পদমর্যাদা ও অবস্থা নির্বিশেষে কোনো ব্যক্তি দেশের আইনের ঊর্ধ্বে নয়। কিন্তু ভারতীয় সংবিধানে আইনের দৃষ্টিতে সমতা নীতির কয়েকটি উল্লেখযোগ্য ব্যতিক্রম রয়েছে, যেমন এক, সাধারণ নাগরিকের তুলনায় পুলিশ কর্মচারীরা ব্যাপক ক্ষমতা ভোগ করে থাকেন এবং দুই, সংবিধানের ছত্রিশ নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপালের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা যায় না। পৃষ্ঠা সংখ্যা দুশো দুই। এক, গণতান্ত্রিক অধিকারের সংরক্ষণ। সংবিধান বিশেষজ্ঞদের মতে নাগরিকদের গণতান্ত্রিক অধিকারগুলিকে সংরক্ষণ করার জন্য মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করা জরুরি। মৌলিক অধিকার লিপিবদ্ধ হওয়ার ফলে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ সেগুলি বাস্তব রূপায়ণে বাধ্য থাকে। শুধু তা নয়, আদালতও মৌলিক অধিকারগুলি তত্ত্বাবধানের জন্য উপযুক্ত দায়িত্ব পালন করে। অনেকে মনে করেন যে নাগরিকদের মৌলিক অধিকারগুলি দেশের সর্বোচ্চ আইন সংবিধানের মাধ্যমে সংরক্ষিত থাকে বলে শাসক গোষ্ঠী বা ক্ষমতাসীন দলের পক্ষে এগুলির ওপর অযথা হস্তক্ষেপ করা সম্ভব হয় না। সংবিধানে উল্লেখিত থাকে বলেই মৌলিক অধিকারগুলি সুরক্ষিত থাকে। দুই, গণচেতনার সৃষ্টি। সংবিধান বিশেষজ্ঞদের মতে মৌলিক অধিকারগুলি সংবিধানে লিপিবদ্ধ হয় বলেই জনগণ নিজেদের অধিকার সম্পর্কে সচেতন থাকার সুযোগ পায়। অধিকারগুলি বাস্তব প্রয়োগ এবং সীমাবদ্ধতা সম্পর্কে তাদের একটা স্পষ্ট ধারণা তৈরি হয়। তিন, সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা। মৌলিক অধিকারগুলি সংবিধানে লিপিবদ্ধ হওয়ায় সংখ্যালঘুদের স্বার্থ সংরক্ষিত হয় বলে অনেকে মনে করেন। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রকৃতপক্ষে সংখ্যাগরিষ্ঠের শাসন ব্যবস্থা। এক্ষেত্রে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ না থাকলে সংখ্যালঘুদের স্বার্থহানির আশঙ্কা থাকে। চার, আইনের মর্যাদা লাভ। দেশের সর্বোচ্চ আইন সংবিধানে লিপিবদ্ধ থাকার ফলে নাগরিক অধিকারগুলি মৌলিক আইনের মর্যাদা লাভ করে। এর ফলে ব্যক্তি, প্রতিষ্ঠান, সংঘ, সমিতি, এমনকি সরকার পর্যন্ত মৌলিক অধিকারগুলি মর্যাদা সংরক্ষণে বাধ্য হয়। তাছাড়া সংবিধানে লিপিবদ্ধ থাকার কারণে মৌলিক অধিকারগুলি আদালতের কাছেও বিশেষ মর্যাদা অর্জন করে। জরুরি অবস্থায় মৌলিক অধিকারগুলির বৈধতা। সংবিধানের তিনশো বাহান্ন নম্বর ধারা অনুযায়ী জরুরি অবস্থা ঘোষিত হলে উনিশ নম্বর ধারায় উল্লিখিত স্বাধীনতার অধিকারগুলির ওপর যে কোনো বিধিনিষেধ আরোপ করার ক্ষমতা রাষ্ট্রের রয়েছে। এছাড়া তিনশো উনষাট নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি জনগণের মৌলিক অধিকার বলবৎকরণের উদ্দেশ্যে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটি স্থগিত রাখার আদেশ দিতে পারেন।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।